পুজো হবে, বন্ধ হবে না, পুজো হবে ঠিকই।
থাম্বনেলগুলোতে।
ওইসব কোনো ব্যাপার নয়। এখন হচ্ছে সবথেকে বড় কথা, পুজো হচ্ছে প্রশাসন ও সরকারের সম্পূর্ণ সহযোগিতায় পুজো হচ্ছে কামালপুরে।
নমস্কার বন্ধুরা, আবারও চলে এলাম কামালপুরের সেই বড় দুর্গা দেখতে। চলো আর দেরি করব না, গাড়িটা বাঁদিকে চাপিয়ে রেখেই মাঠের মধ্যে প্রবেশ করা যাক। তো দেখো, দূর থেকেই দেখতে পাচ্ছ একদম জোর কদমে কাজ চলছে। আস্তে আস্তে করে এবারে ভেতরে গিয়ে তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করব, তোমরা দেখতে থাকো।
দেখো বন্ধুরা, প্রতিমা তৈরির কাজ কিন্তু অনেকটাই এগিয়ে গেছে, আর মাত্র অল্প দিনের বাকি, তারপরেই সব হয়ে যাবে।
তো বন্ধুরা, খুব ইচ্ছা ছিল দাদার সঙ্গে দেখা করব, আগের দিন এসে দাদাকে পাইনি, তো তোমাদেরকে দেখাতেও পাইনি। তো দেখো আজকে সামনে দাদা দাঁড়িয়ে রয়েছে, তো ওনার কাছ থেকে আমরা আজকের কিছু বিষয় জেনে নেব। তো দাদা, এবারে তোমাদের কেমন লাগছে অনুষ্ঠানটা করতে পেরে?
না, পুজোটা হোক, আমাদের তো লাগানা, সবাইকে নিয়েই আর কি আমাদের আনন্দটা, যাতে এই পুজোটা নিয়ে সারা বাংলার মানুষ যেভাবে আবেগ দেখিয়েছে, তো সবারই এই পুজোটা সুষ্ঠুভাবে সম্পন্ন হলে সবারই মানে আমাদের ভালো লাগবে, এটাই আর কি।
আচ্ছা দাদা, বেশ কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়ায় আমরা দেখছিলাম যে একজন বলছে যে কিছু ব্লগার বলছে যে হবে না, বা অনেক প্রশ্নচিহ্ন রয়েছে থাম্বনেলগুলোতে।
না না, ওইসব কোনো ব্যাপার নয়। এখন হচ্ছে সবথেকে বড় কথা, পুজো হচ্ছে প্রশাসন ও সরকারের সম্পূর্ণ সহযোগিতায় পুজো হচ্ছে কামালপুরে। এটাই হচ্ছে, আমরা বারবার করেই তো বলে দিয়েছি পুজো হচ্ছে।
আচ্ছা, এটা দাদা কমপ্লিট কতদিনের মধ্যে হবে বলে আশা করছো তোমরা?
মহালয়া দু একদিন মধ্যে হয়ে যাবে, মহালয়ার পরে।
আর এই চারদিকের যে এরিয়াটা রয়েছে, তো চারদিকের এরিয়াটা কি টোটালটাই ওনারা সবাই স্যাক্রিফাইস করেছে যারা কৃষক রয়েছেন?
হ্যাঁ, সে তো আমাদের কৃষকদেরই জমি সমস্তটাই, সমস্তটাই কৃষকদেরই জমি।
আচ্ছা
তো এটাই যত
দাদা, এখানে কতজন মতো শিল্পী কাজ করছে?
শিল্পী বলতে তোমরা জানো যে পরে তো আমরা একটা বড় দুর্গা আর্ট ভিলেজ বলে একটা সংস্থাও করেছি। আমাদের এখানে শিল্পীরা রয়েছে, অপূর্ব রয়েছে, নীতিশ রয়েছে, রয়েছে বাপি, প্রশান্ত, এরা একটা সাইডে ফাইবারে রয়েছে আরিবুল, রিয়াজুল, এরা মেন মেন শিল্পী রয়েছে। এদের সাথে প্রায় আরও প্রায় 30-40 জনা অন্যান্য শিল্পীরা রয়েছে। তো সেইভাবেই কাজগুলো হচ্ছে। এখন বড় জগদ্ধাত্রীও এখানে তৈরি হচ্ছে। ওই বললাম একটা সংস্থা তৈরি করেছি, বড় দুর্গা আর্ট ভিলেজ বলে একটা সংস্থা, যেখানে বড় মা কালীও তৈরি হচ্ছে এখানে আসানসোলের, সিলিন্ডারও 42 ফুটের কালী তৈরি হচ্ছে। যাই হোক, মোটামুটি এরকম অনেক জায়গায় তৈরি হচ্ছে। শিব তৈরি হচ্ছে চাকদায়ের 75 ফুটের। তো এইভাবে সব হচ্ছে। এখানে একটা কর্মকাণ্ড হচ্ছে যাতে কিনা পুজোর সাথে সাথে একটা গ্রামীণ একটা অর্থনীতি আলাদাভাবে আসছে। তো পুজোটা সাথে সাথে সামাজিক এবং অর্থনৈতিক একটা আলাদা দিক আছে এখানে, মানে ওই কারণেই পুজোটা একটা অন্যরকম পুজো, এটাই।
আচ্ছা, যেটা জিজ্ঞাসা করব, তো দাদার কাছ থেকে আরেকটা প্রশ্ন শুনে নেবো, সেটা হচ্ছে আজকে মানে এই বছরটায় তোমরা আগের বার যেহেতু আমরা পুজোটা দেখতে পারিনি, অনেক আশায় ছিলাম, কিন্তু এবার কেমন ভিড় হবে মনে হচ্ছে তোমাদের কাছে?
মানে এটা তো আমি এই পুজোটায় ভিড় তো আমাদের ওইভাবে আইডিয়া করা যাবে না। আমাদের মানুষ আসবে, আমি তো বলেছি মানুষ যেভাবেই আসুক, সারা বাংলার একটা আবেগ রয়েছে পুজোটার সাথে। তো আমরাও চাইবো যে সারা যারা আসবে তারা সুষ্ঠুভাবে এসে দেখে যাবে, এটাই আর কি।
আচ্ছা দাদা, বলছি সমগ্র বিশ্বের কাছে আমাদের এই পুজোটাকে উপহার দেওয়ার জন্য তোমরা কামালপুরবাসী কতটা খুশি?
না, আমরা খুশি বললাম তখনই হবো, পুরোটা কমপ্লিট হবে সুষ্ঠুভাবে।
আচ্ছা, তো দাদা বলছে যে পুরোটা যদি সঠিকভাবে সম্পূর্ণ হয় তাহলেই ওনাদের সবথেকে বড় পাওয়া। তো খুব ভালো লাগলো দাদার সঙ্গে কথা বলে। তো তোমরা আমাদের সঙ্গে থাকো, আরও চারদিকটা তোমাদের ঘুরে দেখাবো। তো আশা করছি খুবই ভালো লাগবে, প্রত্যেকে আসার চেষ্টা করবে একবার, যেহেতু আমাদের কাছে এই অনুষ্ঠানটা, তো রানাঘাট থেকে খুবই কাছে, তোমরা চলে এসো, প্রত্যেকে খুবই ভালো থাকবে। অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, এখানে মা লক্ষ্মীর চক্ষুদানের প্রক্রিয়া চলছে।
তো বন্ধুরা আমরা চলে এসেছি আর একটা জায়গায়। দেখো এখানেও মূর্তি বানানোর কাজ চলছে। দেখো এখানে রয়েছে একটা মূর্তি। আর দেখো যেটা মেইন দেখানোর জন্য আসলাম এখানে, দেখো ভেতরে কিন্তু খুব সুন্দর কাজ চলছে। এই দেখো কত সুন্দর সাজানো চলছে, কত সুন্দর হাতের কাজ। দেখো রঙগুলো কত সুন্দর লাগছে, দেখো কত সুন্দর ফুটেছে। আর এই সমস্তটা কিন্তু হাতে করা।
বন্ধুরা, একবার শিল্পীর শিল্প প্রতিভাটা দেখো, নিপুণ তুলির সূক্ষ্ম টানে কত সুন্দরভাবে ফুটিয়ে তুলছে। বন্ধুরা, একই সঙ্গে এখানে মায়ের অলঙ্কারগুলো খুব সুন্দরভাবে তৈরি করা হচ্ছে।
এখানে পুজো মণ্ডপের সমস্ত ঠিকানা এবং এখানকার যোগাযোগ নম্বরও দেওয়া আছে।
বন্ধুরা, মূর্তিটা দেখে তোমরা একবার অনুমান করার চেষ্টা করো মূর্তিটা কতটা বড়। বন্ধুরা, মায়ের মূর্তিটা বসানো সবেমাত্র অর্ধেকটা শেষ হয়েছে। এটা হলো মায়ের মুখমণ্ডলী, দেখলেই ভক্তিতে মন ভরে যায়। দেখো শিল্পীর কাজটা একবার, কত সুন্দর।
তোমরা দেখো বন্ধুরা, এখানে যত ছাঁচের কাজগুলো করা হয়েছে সেগুলো কিন্তু এভাবেই তৈরি করা হয়েছে। প্রথমে মাটির উপর প্রথম ডিজাইনটা তৈরি করে তারপরে এক বিশেষ ধরনের লিকুইড দিয়ে এইভাবে সাজানো হয়েছে এবং এটা শুকিয়ে গেলে তারপরে তুলে নেওয়া হবে। দেখো এটা কিন্তু একটা কমপ্লিট একদম ছাঁচ, তো এটা কিন্তু আর দুদিনের মধ্যে তুলে ফেলবে। আর এটা দেখো একদম মাটি দিয়ে তৈরি। দেখো বন্ধুরা, এগুলো কিন্তু আগের বছরের ধ্বংসাবশেষ। তো দেখো আগের বছর কিন্তু পুজোটা হয়নি, তো অনেকেই কষ্ট পেয়েছিল। তো এবারে কিন্তু অনেকে আনন্দ আছে যে এবার পুজোটা হচ্ছে।
তো বন্ধুরা সবকিছু দেখতে দেখতে একটা দাদুর সঙ্গে দেখা, তো দাদুর কাছে শুনবো যে কেমন লাগছে যে এই যে এত সুন্দর একটা পুজো হচ্ছে।
আমাদের তো ভালোই লাগতেছে, আপনারা আগে কিরাম লাগতেছে তাই বলেন আগে, তারপরে বলতেছি আমি।
তো অনেকে একদম সোশ্যাল মিডিয়া তো ভরে গেছে যে এত সুন্দর একটা পুজো, সব থেকে বড় যে দুর্গা মূর্তি এখানে তৈরি হচ্ছে।
আচ্ছা, তো এই নিয়ে যে কতজনে বাদিতেছে, তবু সে বাদি মানেও আমরা কিছু করতেছি না। যাই হোক যাই হোক, মারামারিও যদি হয় তা আমাকে পুজো হবে, পরিষ্কার কথা আমার কাছে।
তো দেখো কতটা আবেগ।
ওই নন্দীগ্রাম হয়েছিল না একবার, হয়েছিল না?
হ্যাঁ,
তো এবার যদি সেরকম এখনও কিছু করতেছে না, যদি সেরকম কিছু করে তো সে নন্দীগ্রামের মতন হবে, পরিষ্কার কথা আমার কাছে। কথাটা বুঝতে পেরেছেন? তো এখন ওই পুলিশ আসতেছে যাচ্ছে, কোনো কথাবার্তা নেই, পুজো হবে,
তো পুজো হবে তাই তো? তো দেখতে পাচ্ছ কতটা আবেগ জড়িয়ে রয়েছে যে পুজো হবে, যাই হয়ে যাক এত একটা সুন্দর, এটা কিন্তু বন্ধ হবে না, পুজো হবে। তো ভালো লাগল।
পুজো হবে, বন্ধ হবে না, পুজো হবে ঠিকই। কথাটা বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ,
এই আর 2 দিন 3 দিন পরে এসে ডাক্তার।
পুরো হয়ে যাবে তাই তো 2-3 দিন পরে?
হ্যাঁ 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 হ্যাঁ, আপনারা তো আসবেনই, যে যারা দেখতে আইসেন কি তারা না আইসে তারাও আসবে। কি খারাপ বলতেছি নাকি?
না না, আর বলছি যে কত লোক হবে?
ও এই মাঠে ধরবে না লোক, এই মাঠে লোক ধরবে না। মাঠ ওই যে দেখছেন, ওই যে ধান রয়েছে না, ওই দেখছেন, ওখান থেকে এখানে জায়গা।
হ্যাঁ হ্যাঁ, তো দাদু বলছে যে লোক অনেক হবে এবং মানুষ ধরবে না, এত পরিমাণে লোক হবে। তো অনেক ভালো লাগলো দাদুর সঙ্গে কথা বলে।
এটা হলো কারখানার সামনের অংশ। দেখো এখনও একটা হাত তৈরির প্রক্রিয়া চলছে।
তো বন্ধুরা, বারবার বলছিলাম যে আগের দিন এসে ফিরে গেছি, তো দাদাদের সেদিন দর্শন পাইনি, ওনারা হয়তো কোনো কাজে ব্যস্ত ছিল, তো ওনাদের তো অনেকটাই চাপ সামলাতে হচ্ছে। তো দাদার কাছ থেকে কিছু কথা শুনে নেবো আমাদের এই পুজো সম্পর্কে। তো দাদার কাছে একটাই প্রশ্ন যে দাদা, এটা হচ্ছে পৃথিবীর সবথেকে বড় দুর্গা প্রতিমা তৈরি হচ্ছে, তো কার মাথায় প্রথম এটা এসেছিল যে আমাদের কামালপুরে অভিযান সংঘ এটাই প্রথম তৈরি করবে এবং মানে সকল মানুষের কাছে চমকপ্রদভাবে এটা তুলে ধরবে?
এই দেখো, বিশ্বের বড় দুর্গার তকমা আসামের কাছে রয়েছে, ঠিক আছে। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা, সেই হিসাবে বাঙালির কাছে সেই শ্রেষ্ঠত্ব বা শিরোপা, শ্রেষ্ঠত্বের শিরোপা নেই। সুজয়কে তো নিশ্চয়ই চেনো। সুজয়ের সঙ্গে আমি একদিন আমার কারখানাতেই কাজ করছিলাম, সুজয় একদিন গিয়ে বলছে এই ব্যাপার করা যায় না। তখন বিভিন্ন মিডিয়াম নিয়ে আর কি ভাবনা চিন্তা শুরু হলো। লাস্ট পর্যন্ত দুজন অনেক আলাপ আলোচনার পরে বিভিন্ন মিডিয়ামের পরীক্ষা নিরীক্ষার পরে এটা করার পরিকল্পনা করার। এখন যেটা দেখছো এটাই তার 2 বছর বা 3 বছরের ভাবনার ফসল আর কি, ঠিক আছে।
আরেকটা কথা, রাস্তা থেকে আসার সময় আমরা দেখছিলাম যে অনেক আগে থেকে লাইটের ব্যবস্থা করা হয়েছে, তো বুঝতেই পারছি যে কত চাপ হতে পারে। তো দাদা, তোমরা কেমন অনুমান করছো এখানে কেমন চাপ হতে পারে মানুষের?
এই দেখো, বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা, গতবার একটা বিচ্ছিন্ন ঘটনার জন্য মা দাঁড়াতে পারেনি, অতএব গতবারে সে আবেগ অনেকেরই রয়ে গেছে। এবার দর্শক কোন দিকে কখন ধাওয়া করবে সেটা দর্শক মনেই ছেড়ে দেওয়া উচিত। তবু বলবো যে আমরা তো দেখা যাচ্ছে যে শিল্পীরা সারা 2 বছর ধরে এই কাজটা করছি, শিল্পীর শিল্প যদি প্রদর্শিত না হয় বা সাধারণ দর্শকগণ যদি সেই বিচার বিশ্লেষণ না করে, তখন সেই শিল্পের শ্রেষ্ঠত্ব বা সেই গুণাগুণ বিচার হয় না। অতএব আমরা বলবো যে দর্শকরা আসুক, আমরা কেমন কাজ করেছি তার গুণাগুণ বিচার্য হোক, সেখানেই তো শিল্পের বড় স্বীকৃতি আর কি, ঠিক আছে। অতএব চাইবো যে আসুক, লোকজন আসুক, সুশৃঙ্খলভাবে আসুক এবং সাবধানতা অবলম্বন করে আসুক, যাতে অন্যের কোনো সমস্যা না হয়। হাইটটা এই মুহূর্তে আমরা উল্লেখ করছি না, ঠিক আছে, একটু এখনও সিক্রেট রাখা হচ্ছে, পরে বলা হবে ওটা, ঠিক আছে। বাজেটটা এখনও তো ওইভাবে মানে লাগছে, মাল লাগছে, আনুক করছে, এইভাবেই চলছে, এখনও ওইভাবে এক্সাক্ট বাজেটটা বলা যাচ্ছে না, হয়তো কদিন পরে বলা যাবে যে কত কী খরচ হলো, ঠিক আছে।
তো বন্ধুরা, দাদাকে অনেক অনেক ধন্যবাদ যে দাদাকে আজকে সামনে থেকে পেলাম। সত্যি শিল্পীদের এমন শৈল্পিক কাজকর্ম সামনে থেকে না দেখলে একদম বিশ্বাস করা যায় না যে এমনটা হতে পারে মানুষের প্রতিভা। দেখো কত সুন্দরভাবে একটা প্রক্রিয়া চলছে। দুদিন আগে যখন এসেছিলাম তখন দেখলাম অনেকটাই অসম্পূর্ণ ছিল, কিন্তু অতি দ্রুত কার্যাবলী এনারা সম্পূর্ণ করছেন। খুব সুন্দরভাবে কাজটা এখানে ওনারা করছেন, তো দেখেও খুব ভালো লাগছে। তো প্রত্যেকে আপনাদেরকে আমরা নিমন্ত্রণ করলাম, আপনারা আসুন। সবাই ঘরের মধ্যে বসে পুজো দেখবেন না, যেহেতু সোশ্যাল মিডিয়ার যুগ এখন। প্রত্যেকে একবার সামনে থেকে এই প্রতিভাটাকে একবার দেখতে আসুন, অসাধারণ কাজ। প্রত্যেকেই খুব ভালো থাকবেন। দাদা, পুজো তো একদম প্রায় দোরগোড়ায় বলতে গেলে, আর মাত্র কয়েকটা দিন বাকি। তো কাজ তো এখনও অনেকটা মনে হচ্ছে অসম্পূর্ণ রয়েছে। তা তোমরা কবে এটাকে সম্পূর্ণ করার একটা টার্গেট নিয়েছো?
দেখো, আমাদের কাজ অনেকটাই হয়ে গেছে, তোমরা হয়তো দেখছো যে ছড়িয়ে ছিটিয়ে মা রয়েছে বা মায়ের সন্তানরা রয়েছে, কিন্তু অ্যাসেম্বল করতে বেশি সময় লাগবে না। আমরা তৃতীয়ার মধ্যে সমস্ত কিছু, তৃতীয়া বা চতুর্থীর দিন আমরা তুলে দেবো, ঠিক আছে। সব কিছুই তৈরি আছে, কিন্তু এখন জাস্ট মানে অ্যাসেম্বল করতে হবে।
বন্ধুরা, কারখানার মধ্যেই তৈরি হচ্ছে মৃৎশিল্পীদের আসল শিল্পকলা। দেখো এখানে খুব সুন্দরভাবে মা দুর্গার বাহনকে তৈরি করা হচ্ছে।
বন্ধুরা, পুজোর কিন্তু এখনও বেশ কয়েকটা দিন বাকি, তবুও এখন থেকেই সমস্ত মেলার দোকানগুলো কিন্তু বসতে শুরু করেছে। দেখো একদিকে নাগরদোলা, টয় ট্রেন, ডিস্কো সবই কিন্তু আসতে শুরু করেছে। দেখো এখানেও একটা দোকান বসছে।
হ্যাঁ, বলতে যাচ্ছি আমাদের কামালপুর গ্রাম পঞ্চায়েতের ভেতরে এই যে আমাদের পশ্চিমবাংলা, সারা পশ্চিমবাংলার ভেতরে সবথেকে বড় যে পুজোটা হতে চলেছে, এই কারণবশত কিছু ডিস্টার্ব দেখা দিচ্ছে, কিন্তু ওগুলো আমরা সব সামলে নেব। আশা করি এই পুজোটা যাতে স্বয়ং সম্পূর্ণ হতে পারে, তার জন্য সবাই আপনারা সাপোর্ট করুন, কাম্য করুন, যাতে আমরা এই পুজোটা সম্পূর্ণভাবে মা দুর্গাকে আহ্বান করে আমাদের কামাল পঞ্চায়েত গ্রাম পঞ্চায়েতে আনতে পারি। তবে আমাদের সকলের আশা, যেহেতু আমাদের গেল বছর আমাদের এই পুজোটা প্রশাসন যে কোনো কারণে হয়তো হতে দিতে পারেনি, কিন্তু এই বছর আমরা চেষ্টা করছি যে আমাদের এই পুজোটা স্বয়ংসম্পূর্ণ হোক। আমরা এটাই সারা গ্রামবাসী, অঞ্চলবাসী সবাই সাপোর্ট করছি, আপনারাও সাপোর্ট করুন যাতে আমাদের পুজোটা স্বয়ংসম্পূর্ণ হতে পারে। ব্যাস, জয় মা দুর্গা।
বন্ধুরা, একইভাবে রাস্তার দুপাশেও কিন্তু এখন থেকে বেশ দোকানপাট জমিয়ে বসতে শুরু করেছে। বন্ধুরা, পুলিশ কিন্তু এখানে সবসময়ই পাহারা দিতে ব্যস্ত, প্রশাসনও কিন্তু এখানে একদমই পিছিয়ে নেই। বন্ধুরা, আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটা লাইক করে দাও আর বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দাও। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।